আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে গিবাত থেকে কিভাবে বাঁচবেন তাই নিয়ে আলোচনা করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটা লাইক কমেন্টে আমি ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। গিবত থেকে বাঁচার
আজকের ভিডিওতে আমরা গিবত থেকে বেঁচে থাকার 11টি উপায় জানব। গিবত থেকে বেঁচে থাকতে হলে আগে গিবত কি তা জানতে হবে। গিবত হচ্ছে কারো অনুপস্থিতিতে তার সম্বন্ধে এমন কোনো কথা বলা, সে পরবর্তী শুনলে অনেক কষ্ট পাবে। গিবত থেকে দূরে থাকতে হলে আগে গিবতের ভয়াবহ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। কারণ গিবত হচ্ছে সুদ, ঘুষ, জিনাকারীর থেকেও ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গিবাত করে সে মরা ভাইয়ের গোস্ত খেলো। আবু দাউদ। এবার চলুন জেনে নিই সে কি সেই 11টি গিবাত থেকে বাঁচার উপায়। 1 নম্বর হচ্ছে ভালো কথা বলা বা চুপ থাকা। প্রয়োজন আপনি চুপ থাকুন, তারপরেও কারো সম্পর্কে খারাপ মন্তব্য করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আখিরাতের প্রতি ঈমান ও বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। বুখারী হাদিস। 2, কাউকে হুটহাট করে কিছু বলে ফেলবেন না, কাউকে কিছু জিজ্ঞেস করে বলবেন না। আগে ভেবেচিন্তে বলুন, তার সম্বন্ধে জানুন, তাকে বুঝুন, তারপরে তাকে জিজ্ঞেস করুন, নচেত সে কষ্ট পেতে পারে। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় যারা আছে তাদের অনুপস্থিতিতেও ভালো হোক খারাপ হোক তাদের নিয়ে সমালোচনা করা উচিত নয়। পরবর্তীতে তারা শুনলে অনেক কষ্ট পাবে, তার জন্য কিন্তু আল্লাহর কাছে আপনিই দায়ী থাকবেন। ভালো কথা বলতে বলতে হয়তো তাদের নামে আপনি হয়তো গিবত গিয়ে বলছেন, শয়তান আপনার পিছনে পড়ে আছে। তাই কারো সম্পর্কে আলোচনা না করাই ভালো, চুপ করা থাকাই ইমানের অঙ্গ। আপনার প্রয়োজনীয় কাজ ছাড়া লোক সমাগম থেকে এড়িয়ে চলুন, কারণ যেখানে লোক বেশি সেখানে কথা বেশি, গিবত বেশি, শয়তানও বেশি। 5, আপনার কাছে কেউ গিবত করলে তাকে থামিয়ে দিন, চুপ করতে বলুন, কারণ গিবত বলা গিবত শোনা একই পাপের ভাগীদার। 6, নিয়মিত জিকির করার চেষ্টা করুন। আপনি যখন জিকির করবেন তখন আপনি ব্যস্ত থাকবেন, মানুষ ব্যস্ত ছাড়া চলতে পারে না। তাই জিকির করলে অবশ্যই গিবত থেকে বাঁচতে থাকবেন, আপনার জিহ্বাটা সংযত থাকবে। 7, নিন্দুকের আসন থেকে দূরে থাকতে হবে, কারণ যারা নিন্দুক করে, মানুষের পরনিন্দা করে, গিবাত করে, তাদের সাথে থাকলেও আপনি একসময় গিবাত করে বসবেন। তাই তাদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। ইবনে আব্বাস মুবারক রাদিয়াল্লাহু তিনি নামাজ শেষে কখনো সাধারণ স্থানে বসতেন না, কারণ সাধারণ স্থানে মানুষ জনসমাগমে গিবত করতে বসে পড়ে। তাই মানুষ থেকে দূরে থাকুন।
৮, নিজের দোষ খুঁজে বের করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, তুমি তোমার বন্ধুর দোষ খোঁজার আগে নিজের দোষ খুঁজে বের করো। তুমি কি করেছো, তুমি কি ভালো, তুমি আগে নিজের ভুলগুলো ঠিক করো, তারপর অন্যের ভুলগুলো ধরার চেষ্টা করিও। ৯, প্রয়োজন ছাড়া একেবারে কথা না বলা। যত চুপ থাকবেন তত ভালো থাকবেন। ১০, অমুক কেমন যেন পোশাক পরে, তার রান্না ভালো না, তার চেহারা ভালো না, সে এরকম চলে, তার চলাফেরা ভালো না, এগুলো বলাও গিবতের মধ্যে পড়ে, তাই এগুলা থেকে দূরে। ১১, এর ফলে যদি আপনি গিবত করে ফেলেন, বারবার তাওবা করতে থাকবেন, কারণ শয়তান আমাদেরকে পিছনে পড়ে থাকে, কখন আমাদের দিয়ে খারাপ কাজ করাবে। তাই প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন, প্রতিদিন ২ রাকাত তাওবার নামাজ পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিবেন। গিবত কিন্তু খুবই ভয়াবহ। গিবতের কোনো আমল করলে তা আল্লাহর দরবারে কবুল হবে না। তাই গিবত থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন, যতটুকু পারবেন প্রতিদিন একটু একটু করেও চেষ্টা করার চেষ্টা করবেন। মনে রাখবেন, গিবত আমাদের নেক আমলগুলো ধ্বংস করে দেয়, তাই গিবত থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে গিবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকে থেকে গিবত থেকে কে কে দূরে থাকবেন কমেন্টে বলে যাবেন। আলহামদুলিল্লাহ গিবত থেকে বেঁচে থাকবো, কমেন্টে অবশ্যই জানাবেন।